দুধ খায় মানুষের, বিবিদের দুধই খায়।
আর কি খাবে? ভিটারে দুধ খাবে? ঠিক আছে।
হ্যাঁ, খালি বিবিদের দুধই খেতে হয়। বিবি কান্না করে তো দুধই খাওয়াইতে হয়।
আচ্ছা,
আচ্ছা, তুমি দুধ খাওয়াই দিও।
ফোনে কি পরিমাণ যে কালো লাগতেছে বাস্তবে যে দেখি না।
আমার অনেক দোলনা বানাই দিও।
দোলনা বানাই দিব?
হ্যাঁ, দোলনা আর দোলনা কিনে দিও।
আচ্ছা, দোলনায় কি? আচ্ছা, দোলনা কিনে দিব তো।
তাহলে আমরা দোলনায় অনেক চাপা চাপা করতে দেবো আর খেলা করতে পারবে।
ঠিক আছে, দুজনে একসাথে খেলা করবে।
এটা অনেক গলো খেলনা বা নেমে দিব, তো অনেকগুলো খেলনা নিয়ে খেলতে পারে।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, কখন আসবে? এখন তো হয়ে গেল তো। আমার এটা ভালো লাগতেছে না। খারাপ চুলকাচ্ছে খালি আম্মু।
কে কে live টা দেখতে পাচ্ছেন প্লিজ কমেন্টস করেন, আর সবাই প্লিজ লাইক করে দেন। কে কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ কমেন্টস করে জানান। আমাদের বেবিটা খুব দুষ্টু, তোমার বেবির মতো। ও আচ্ছা, আমার বেবির মতো দুষ্টু, তাহলে তো যন্ত্রণার শেষ নাই। এই যে দুষ্টু একটা বেবি আছে, বেবি একটু কথা শুনে না, খুব দুষ্টু।
খুব ভালো লাগতেছে, আমি বাবার কাছে যাব।
এই তো তোমার বাবা চলে আসবে আম্মু, একটু ওয়েট করো।
তা অনেক দেরি হয় কেন?
দেরি হয় কেন?
হ্যাঁ, মামি আমি বাবার কাছে যাব।
এই তো তোমার বাবা একটু পরে চলে আসবে।
একটু পরে চলে আসবে আদি।
হ্যাঁ, একটু পরেই চলে আসবে।
তো ঘুম করতেছে কেন? এত দেরি হয়?
কাজ করছে, এর জন্য দেরি হয়েছে।
কি কাজ?
অফিসে কাজ করছে।
কি অফিসে কাজ? রাতে অফিসে কাজ করতে হয় কেন?
হ্যাঁ,
রাতে ধরে না দিচ্ছ?
অফিসে থাকলে ভূতে ধরে না, বাইরে থাকলে ভূতে ধরে।
ভাই ভূতে ধরে
হুম, তোমার বাবা তো অফিসে আছে।
অফিসে, বাড়ি গিয়ে অফিসে একবার ধরে যাই তো।
ভালো লাগতো না।
এখানে কি চা ফালাইছো? কিভাবে পড়লো এত চা, কিভাবে পড়লো নতুন জামার মধ্যে? সাবিত ভাইয়া, হাই ভাইয়া, কি করেন এখন?
কি করতেছো?
তোমার আঙ্কেলকে বলো, সালাম দাও আঙ্কেলকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
হ্যাঁ বলো, কেমন আছেন আঙ্কেল?
কেমন আছো আঙ্কেল?
এই যে তোমার আঙ্কেল হাই বলেছে।
হাই,
হ্যালো।
হ্যালো, কেমন আছো? তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো ভোরে? দারুণ তোমার মজা দেখাচ্ছি।